তো এই দেখো আমাদের বৌদি ঘেমে পুরো স্নান, অলরেডি আলু ভাজা হয়ে গেছে, মশলা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের। হ্যালো বন্ধুরা, biswaritu lifestyle জানাই তোমাদের সবাইকে স্বাগতম। তো এই দেখো তোমাদের বৌদি আজকে বাজারে গিয়েছিল, অনেক বেলা করে বাজারে গিয়েছিল। আজকে কথা ছিল হওয়ার আমাদের চিকেন, বাট চিকেনও পাইনি, মটনও পাইনি। পেয়েছে হচ্ছে তোমার মটনের স্পেশাল ছাট, যেটা আমরা সবাই খুব খেতে ভালোবাসি। তো তোমাদের বৌদি আজকে নিজে হাতে রান্না করার ইয়ে করেছে যে নিজে হাতে রান্না করবো। তো ও এখনও পর্যন্ত এসব আলু ভাজা চলছে। তো দাঁড়াও তোমাদের ছাটগুলো দেখাই, বয়েল করা হয়ে গেছে। তো এই দেখো আমাদের বৌদি ঘেমে পুরো স্নান, অলরেডি আলু ভাজা হয়ে গেছে, মশলা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের বয়েলটাও দেখাই। তো এই দেখো স্পেশাল ছাট বয়েল অলরেডি হয়ে গেছে। খুব ভালো লাগে খেতে, এটা আমাদের সবারই ম্যাক্সিমামই আমাদের এই জিনিসটাই হয়। তো এই দেখো আলু ভাজা চলছে। তো ঠিক আছে, মোটামুটি রেডি হোক, বাকিটা রেডি হয়ে যাওয়ার পরে তোমাকে দেখাবো ফাইনাল, তোমাদের দেখাবো ফাইনাল লুকটা কী আসলো। তো এই দেখো মশলা কষানো অলমোস্ট কমপ্লিট। এবার আমাদের বয়েলড করা ছাটগুলো দেওয়া হবে, দিয়ে আরও ভালো করে কষানো হবে। বয়েলড করে ছাটগুলো দেওয়া হয়ে গেল, এবার আরও ভালো করে কষানো হবে, তারপরে আসবে আসল ফ্লেভার, আসল টেস্ট। তো ঠিক আছে, এবার মোটামুটি কষানো হোক, কষুক, তারপরে ফাইনাল লুকটা তোমাদের দেখাবো একটু পরে। তো আমাদের ছাট না এখানে আলো, তো আমাদের ছাট অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। স্মেলটা তো খুব সুন্দর আসছে। তো তোমরা কমেন্টে জানাবে যে কারা কারা তোমাদের বৌদির হাতের রান্না খেতে চাও স্পেশাল ছাট। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো ওয়াচ করো, আর তোমাদের বৌদির হাতে স্পেশাল ছাট কে কে খেতে চাও প্লিজ কমেন্টে জানাবে। আর যারা যারা ভিডিওটা দেখবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো টাটা, বাই বাই।